আসসালামু আলাইকুম, sirajtech এর পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ছাদ বাগানের জন্য এক থেকে পঁয়ত্রিশ গ্যালন পর্যন্ত দশটি সাইজ এবং স্পেশাল চারটি সাইজ, মোট চোদ্দটি সাইজ নিয়ে আলোচনা করব। ভিডিওতে শুধুমাত্র ব্যাগের সাইজ নিয়ে আলোচনা করা হবে, ব্যাগের থিকনেস, কোয়ালিটি বা কালার নিয়ে আলোচনা করা হবে না। ব্যাগগুলো ডায়া এবং হাইট এই অনুযায়ী বিবেচনা করা হয়। ডায়া বলতে বোঝানো হয় ব্যাগের এক প্রান্ত থেকে আরেক প্রান্তের এই দূরত্ব, এবং হাইট হলো ব্যাগের নিচ থেকে উপর পর্যন্ত এই দূরত্ব। এটি হলো এক গ্যালনের ব্যাগ। এই ব্যাগের সাইজ হলো সাত ইঞ্চি গুণ ছয় ইঞ্চি, অর্থাৎ ডায়া সাত ইঞ্চি এবং উচ্চতা ছয় ইঞ্চি। এই ব্যাগটি হলো দুই গ্যালনের ব্যাগ। এই ব্যাগের সাইজ হলো ডায়া আট ইঞ্চি এবং উচ্চতা সাত ইঞ্চি। এক ও দুই গ্যালনের ব্যাগে বিভিন্ন ধরনের ফুল গাছ লাগানো হয়। এই ব্যাগটি হলো তিন গ্যালনের ব্যাগ। এই ব্যাগের ডায়া দশ ইঞ্চি এবং উচ্চতা আট ইঞ্চি। এটি হলো চার গ্যালনের ব্যাগ। এই ব্যাগের ডায়া এগারো ইঞ্চি এবং উচ্চতা দশ ইঞ্চি। এটি হলো পাঁচ গ্যালনের ব্যাগ। এটির ডায়া বারো ইঞ্চি এবং উচ্চতা দশ ইঞ্চি। এটি হলো স্পেশাল সাইজ ওয়ান। এই ব্যাগের ডায়া বারো ইঞ্চি এবং উচ্চতাও বারো ইঞ্চি। তিন গ্যালন, চার গ্যালন, পাঁচ গ্যালন এবং স্পেশাল ওয়ান এই ব্যাগগুলোতে মরিচ, ক্যাপসিকাম, টমেটো, বেগুন, স্ট্রবেরি এবং এই জাতীয় গাছ লাগানো যায়। এটি হলো সাত গ্যালনের ব্যাগ। এটির ডায়া চোদ্দ ইঞ্চি এবং উচ্চতা দশ ইঞ্চি। এটি হলো দশ গ্যালনের ব্যাগ। এই ব্যাগের ডায়া ষোলো ইঞ্চি এবং উচ্চতা বারো ইঞ্চি। এটি হলো পনেরো গ্যালনের ব্যাগ। এই ব্যাগের ডায়া আঠারো ইঞ্চি এবং উচ্চতা চোদ্দ ইঞ্চি। এটি হলো স্পেশাল টু। এই ব্যাগের ডায়া চোদ্দ ইঞ্চি এবং উচ্চতাও চোদ্দ ইঞ্চি। এটি হলো স্পেশাল থ্রি। এই ব্যাগের ডায়া আঠারো ইঞ্চি এবং উচ্চতাও আঠারো ইঞ্চি। সাত, দশ এবং স্পেশাল টু এই ব্যাগগুলোতে লেবু, ড্রাগন, মালটা এবং এই জাতীয় গাছ লাগানো যাবে। আর স্পেশাল থ্রি এই ব্যাগগুলোতে লেবু, ড্রাগন, মালটা, কমলা ও এই জাতীয় গাছ লাগানো যায়। এই ব্যাগে আম গাছও লাগানো যাবে। এটি হলো পঁচিশ গ্যালনের ব্যাগ। এই ব্যাগের ডায়া একুশ ইঞ্চি এবং উচ্চতা ষোলো ইঞ্চি। এটি হাফ ড্রামের সমান। এটি হলো পঁয়ত্রিশ গ্যালনের ব্যাগ। এই ব্যাগের ডায়া চব্বিশ ইঞ্চি এবং উচ্চতা আঠারো ইঞ্চি। এটি হলো স্পেশাল ফোর। এই ব্যাগের ডায়া একুশ ইঞ্চি এবং উচ্চতাও একুশ ইঞ্চি। পঁচিশ, পঁয়ত্রিশ এবং স্পেশাল ফোর এই ব্যাগগুলোতে কমলা, আম সহ সব ধরনের ফল গাছ লাগানো যায়।